আপনার ভালোবাসার মানুষটি আপনাকে ভুলে গিয়ে দূরে চলে গেছে, আপনি কি তাকে ফিরিয়ে আনতে চান? কি করবেন বুঝতে পারছেন না? একবার এই দোয়াটি পড়ে তার ছবিতে ফু দিয়ে দেখুন, গ্যারান্টি দিচ্ছি সে নিজেই ফিরে আসবে। আপনার পায়ের নিচে পড়ে আপনার ভালোবাসা ভিক্ষা চাইবে। প্রাণপ্রিয় দিনী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আপনি কি এমন একটি শক্তিশালী দোয়া ও আমল খুঁজছেন যা একশো পার্সেন্ট কার্যকর ও পরীক্ষিত? আজ আমি আপনাদের এমন একটি দোয়া শেখাবো যা ছবির মাধ্যমে করা যায়। আপনার হাতে থাকা মোবাইলের ছবিতেও এই আমল করা সম্ভব। আপনি যদি আপনার ভালোবাসার মানুষকে ফিরে পেতে চান তবে আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। এখন প্রশ্ন হতে পারে, ছবিতে ফু দিয়ে এমন শক্তিশালী প্রভাব কিভাবে সৃষ্টি হয়, এই আমলটি কেন এত গুরুত্বপূর্ণ? তো আসুন বিস্তারিত জেনে নেই। যখন আপনি এই দোয়াটি পড়ে তার ছবিতে ফু দিবেন তখন কিন্তু সেটি সরাসরি ওই ব্যক্তির হৃদয়ে প্রভাব ফেলবে। সে আপনাকে মনে করবে, আপনাকে মিস করবে এবং তার অন্তরে আপনার প্রতি ভালোবাসার অনুভূতি ফিরে আসবে। তখন ওই ব্যক্তির মনে এক ধরনের আধ্যাত্মিক শক্তি কাজ করবে, যার ফলে সে নিজেই আপনার কাছে ফিরে আসবে, আপনার পায়ের নিচে পড়ে আপনার ভালোবাসা ভিক্ষা চাইবে। প্রিয় দর্শক, আমার প্রশ্ন, আপনি কি কখনো এ ধরনের আমল করে আপনার ভালোবাসার মানুষকে ফিরে পেয়েছেন এবং আপনার সেই আমলের পদযাত্রা কেমন ছিল? অবশ্যই আপনার অভিজ্ঞতা আমাদের কমেন্ট বক্সে শেয়ার করুন। প্রিয় দর্শক, এই দোয়াটি পড়ে ছবিতে ফু দেওয়ার জন্য কিছু সহজ নিয়ম পদ্ধতি রয়েছে যেগুলি আপনাকে অনুসরণ করতে হবে। প্রথমে নিজেকে গোসলের মাধ্যমে পরিপূর্ণভাবে পরিষ্কার করে নিতে হবে। তারপর উজু করে এই কাজের দিকে অগ্রসর হতে হবে। এই কাজটি করার আগে যে বিষয়টা গুরুত্ব দিতে হবে সেটা হলো নির্জন স্থান বেছে নিতে হবে, যেখানে কেউ আপনাকে বিরক্ত করবে না এমন স্থান আপনি নির্বাচন করুন। হতে পারে আপনার রুম, হতে পারে বাসার ছাদ, হতে পারে নির্জন মাঠ অথবা বাগান। তারপর যাকে আপনি বশ করবেন সেই উদ্দেশিত ব্যক্তির ছবি আপনাকে সংগ্রহ করতে হবে। অবশ্যই সেই ছবি আপনি কম্পিউটারের দোকান থেকে প্রিন্ট করে নেবেন। আর যদি কম্পিউটারের দোকান থেকে প্রিন্ট করে নিতে না পারেন সেক্ষেত্রে মোবাইলের মাধ্যমেও করতে পারবেন, কোনো সমস্যা নাই। এরপর আপনাকে কেবলামুখী হয়ে বসতে হবে। সুগন্ধিযুক্ত আগরবাতি জ্বালিয়ে পরিবেশটা শুদ্ধ করে নিতে হবে। তারপর নিজের শরীরের পোশাকের উপর আতর লাগিয়ে সুগন্ধি ছড়িয়ে দিতে হবে।
এরপর আপনাকে তিনবার দরুদ শরীফ উচ্চারণ করতে হবে। আপনাদের সুবিধার জন্য স্ক্রিনের মধ্যে পিন করে দিলাম। এই দরুদ শরীফ আপনি তিনবার উচ্চারণ করবেন। তারপর আপনাকে একটি দোয়া তেত্রিশ বার উচ্চারণ করতে হবে। দোয়াটি আমি স্ক্রিনের মধ্যে পিন করে দিলাম, আরবি বাংলা উচ্চারণ এবং অর্থসহ। আপনারা এখানে দেখতে পাচ্ছেন দোয়াটির উচ্চারণ,
আল্লাহুমা ওয়াদুদু ইয়া রাহমান আসআলুকা আন তাজআলা মাহাব্বাতি ফি কালবি।
ব্যক্তির নাম, অর্থাৎ যাকে আপনি বশ করবেন সেই ব্যক্তির নামটি এখানে বসিয়ে দিবেন। এই যে আপনি দোয়াটি উচ্চারণ করলেন, এই দোয়ার বাংলা অর্থ হলো, হে আল্লাহ, আপনি অত্যন্ত দয়ালু ও রহমতকারী, আমি আপনার কাছে প্রার্থনা করছি যে আপনি ব্যক্তির নাম, অর্থাৎ যে ব্যক্তির নাম আপনি উচ্চারণ করলেন, এর অন্তরে আমার প্রতি ভালোবাসা স্থাপন করুন। এই দোয়াটির অর্থ সহ আপনাকে সুন্দরভাবে বুঝিয়ে দিলাম। আশা করি আপনারা প্রত্যেকেই এই দোয়া সম্পর্কে অবগত হলেন এবং বুঝতে পারলেন। এই দোয়াটি আপনাকে উচ্চারণ করতে হবে। এখন আপনাকে যে কাজটি করতে হবে, আপনি যাকে বশ করতে চাচ্ছেন তার ছবি অথবা আপনার ফোনে থাকা তার ছবিটি ওপেন করুন এবং আপনার সামনে রাখুন, অর্থাৎ আপনার চোখ বরাবর সামনে রাখুন, যেন এক দৃষ্টিতে তাকিয়ে থাকতে পারেন। তারপর উক্ত যে দোয়াটি আপনাকে শেখালাম সেই দোয়াটি তার নাম সহ একবার উচ্চারণ করে সেই ছবির উপর একটি ফু দিন। এভাবে পরপর তেত্রিশ বার উচ্চারণ করুন এবং তেত্রিশটি ফু দিন। এক দৃষ্টিতে তাকিয়ে থাকুন সেই উদ্দেশিত ব্যক্তির চোখের দিকে। এরপর সূরা ফাতিহা সাতবার উচ্চারণ করুন এবং প্রতিবারেই সেই ছবির উপর ফু দিন এবং এটা অনুভব করুন যে আপনি আজকের এই পাওয়ারফুল আমলের দ্বারা সেই উদ্দেশিত ব্যক্তিকে বশ করতে সক্ষম হয়েছেন এবং সে আপনার বশ হয়েছে, এটা অনুভব করুন। এরকম আস্থা এবং বিশ্বাস নিজের মনের ভিতর সৃষ্টি করুন। আজকের এই কুরআনি আমল কখনোই বিফলে যাবে না, এটা আপনি নিজের মনের ভিতর এক ধরনের আস্থাশীল জাগ্রত করুন। আজকের এই আমলটি উক্ত নিয়ম অনুযায়ী প্রতিদিন রাত দশটার পরে আমল করুন। এভাবে সাত দিন পর্যন্ত করুন। এর ভিতরেই আপনার উদ্দেশিত ব্যক্তির মনে আপনার প্রতি গভীর প্রেম ভালোবাসা সৃষ্টি হবে। সেই ব্যক্তি আপনাকে ছাড়া এক মুহূর্তের জন্য কল্পনাও করতে পারবে না।
যখন আপনি এই আমলের প্রতিক্রিয়া দেখতে পারবেন এবং আপনি যদি চান যে এই ভালোবাসা সারা জীবন থাক, তাহলে সাত দিন আমল না করে একুশ দিন পর্যন্ত এই আমলটি করুন। এবং আপনি যদি আমল চলাকালীন সময়ে কোনো রেজাল্ট দেখতে না পারেন, অনেক সময় মেয়েদের বুক ফাটে তো মুখ ফোটে না, তো এক্ষেত্রে এই আমলটি যখন আপনি করবেন দেখবেন যে কোনো রেজাল্ট পাচ্ছেন না, বা মেয়ে আপনাকে কোনো কিছু বলতেছে না, বা ছেলে আপনাকে কোনো কিছু বলতেছে না, তো সেক্ষেত্রে আপনি একুশ দিন পর্যন্ত এই আমলটি করবেন এবং তাকে বাধ্য করাবেন। বুঝতে পারছেন? এই আমল করে তাকে বাধ্য করাবেন, সে আপনাকে প্রতি রাত প্রতি মুহূর্ত অনুভব করবে, ভাববে এবং তার মনে আপনার প্রতি কল্পনা সৃষ্টি হবে, ভাবনার জাগরণ সৃষ্টি হবে এই আমলের মাধ্যমে। তবে এই আমলটি নিজ দায়িত্বে করতে হবে। এই আমল শুধুমাত্র হালাল সম্পর্কের জন্য করুন, কোনো অবৈধ সম্পর্কের জন্য করবেন না। করলে আমার কোনো ইজাজত পাবেন না। যারা এই আমলটি করতে চাচ্ছেন এবং ইজাজত চাচ্ছেন তারা অবশ্যই ভিডিওতে লাইক করে দিবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কমেন্ট বক্সে আপনার মূল্যবান মতামত জানিয়ে দেবেন, তাহলে আমার সম্পূর্ণ ইজাজত পেয়ে যাবেন, কাজ করে আশানুরূপ ফলাফল লাভ করবেন ইনশাআল্লাহ। আর অবশ্যই আপনাদেরকে আরেকটি বিষয় জানিয়ে রাখি যে দেখুন, আপনি কি রকমের ভিডিও চান বা আপনার কোন আমল প্রয়োজন সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনার কমেন্টের উপর নির্ভর করে আমরা কিন্তু আগামীতে সেই বিষয়ের ভিডিও নিয়ে আসবো, যাতে আপনারা উপকৃত হতে পারেন। তো বন্ধুরা, এখন থেকে আমাদের এই আধ্যাত্মিকতার যাত্রায় আপনি আমাদের পরিবারে যুক্ত হয়ে যান, সেজন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এত কিপটামি করবেন না ভাই, একটা তো ক্লিক করা বাকি, শুধু একটা ক্লিক করবেন, দেন আমাদের চ্যানেলের আমাদের পরিবারের সাথে যুক্ত হয়ে যাবেন এবং নিয়মিত আমাদের ভিডিওগুলি দেখে আপনারা প্রত্যেককেই উপকৃত হতে পারবেন। আমি পরীক্ষিত বিষয়গুলো নিয়ে আলোচনা করি, যেগুলি মাধ্যমে আপনারা সকলেই উপকৃত হতে পারবেন। তো বন্ধুরা, সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের প্রত্যেকের জন্য রইল শুভকামনা। দেখা হচ্ছে পরবর্তী এক ভিডিওতে, সে পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।